আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আপনারা আইনজীবী তাজুল ইসলামকে নিশ্চয়ই চেনেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অবৈধ চিফ প্রসিকিউটর। এই আগস্টে সরকারকে জোরপূর্বক উৎখাতের পরে এই যে ৭১ সালের যুদ্ধ অপরাধের বিচারের জন্য যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি গঠিত হয়েছিল, সেটিকে অত্যন্ত বেআইনিভাবে, বেআইনি অধ্যাদেশের মাধ্যমে অনেক কিছু অদল বদল করে সেখানে এখন তথাকথিত জুলাই আগস্টের গুম, হত্যা, অনেক কিছুর বিচার ইনক্লুড করেছে দেখলাম। তো সেই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে নিজেকে দাবি করেন, ঘোষণা করেছেন, অবৈধ সরকার তাকে নিয়োগ দিয়েছেন সেই তাজুল ইসলাম, যে মূলত ৭১-এর যুদ্ধ অপরাধীদের প্রধান কৌশলী হিসেবে ফাইট করেছে। সো সেই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গা থেকেও তার কিন্তু বর্তমান চিফ প্রসিকিউটর হওয়ার কোনো নৈতিক সুযোগ নেই। তারপরেও তিনি জোর করে এই চিফ প্রসিকিউটর হয়েছেন এবং আপনারা জানেন যে আইনের নামে, এই ট্রাইব্যুনালের নামে কি রকমের তামাশা চলছে এবং তিনি যখন তখন মিডিয়া আসতেছেন, মিডিয়ায় একজন আইনজীবী হিসেবে কথা না বলে অনেকটা জামাতের মুখপাত্র হিসেবে এবং রাজনৈতিক গোপন অভিলাষ চরিতার্থ করার জন্য তিনি মিডিয়ায় নানা রকমের কথাবার্তা বলছেন এবং ইতিমধ্যেই তিনি যথেষ্ট বিতর্ক সৃষ্টি করেছেন। এই প্রেক্ষিতে তাকে সম্প্রতি সেনা সদরে ডেকে নিয়ে একজন মেজর জেনারেল পর্যায়ের কর্মকর্তা তাকে রীতিমতো শাসিয়েছেন। তাকে বলা হয়েছে যে আপনি আইনের লোক, আইনের একটি কাজে নিয়োজিত, সেটি বাদ দিয়ে আপনি যে কাজগুলো করছেন তাতে মনে হচ্ছে আইনের চাইতে আপনার রাজনৈতিক উদ্দেশ্যটা বোধহয় মুখ্য। এবং পুরো সময়টা এই তাজুল ইসলামকে বেশ ভীত সন্ত্রস্ত রাখছিল এবং তিনি মোটামুটি চুপচাপ বসেই ছিলেন, তার পক্ষে বলবার মতো তেমন কিছু ছিল না। এই যে ট্রাইব্যুনালের যে সাক্ষী আদায় করা হচ্ছে, এর ব্যাপারেও আমাদের কাছে কিছু তথ্য এসেছে। এই জামাত শিবিরের এই নেতা তাজুল ইসলাম, তিনি ছাত্র জীবনে শিবির করতেন, পরবর্তীতে জামাতের রাজনীতির সাথে জড়িত। এই তাজুল ইসলাম এই প্রত্যেকটা সাক্ষীকে নানা রকমের, যারা যারা গ্রেপ্তার হয়েছে কিংবা যাদের সাক্ষী দিতে নেওয়া হয়েছে, প্রত্যেককে নানা রকমের ভয় ভীতি দেখিয়ে সাক্ষী আদায় করছেন। এবং খুবই অ্যালার্মিং একটা খবর আমি পেয়েছি, একজন আসামি বর্তমানে কারাবন্দী, তাকে এই জিজ্ঞাসাবাদের ঘরে নিয়ে যেয়ে তার স্ত্রী এবং তার সন্তানদেরকেও ডাকানো হয়েছিল এবং স্ত্রী এবং সন্তানদের সামনে সম্পূর্ণ নগ্ন অবস্থায় ওই আসামিকে হাজির করে বলেছিল যে শেখ হাসিনার বিরুদ্ধে যদি সাক্ষী না দিস, হ্যাঁ, তাহলে তোর এই বাচ্চাদের এবং বউকে দেখায় বলা হয়েছিল যে এদের পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হবে। তো এরকম একটা অবস্থায়, সম্পূর্ণ নগ্ন অবস্থায় নিজের বাচ্চাদের সামনে, হ্যাঁ, সেইখানে জিজ্ঞাসাবাদে পরে তাকে ফোর্সফুলি তাকে দিয়ে বলানো হয়েছে যে শেখ হাসিনার নির্দেশেই সে করেছে এবং তার কর্মকাণ্ডে বিরক্ত হয়ে দেশবাসী শুধু না, সেনা সদরে তাকে ডাকিয়ে নেওয়া হয়েছিল এবং তাকে হুঁশিয়ার করে দিয়ে বলা হয়েছে যে সে যেন আইনের এই বিষয়টি নিয়ে রাজনীতি করার অপচেষ্টা না করে এবং সে যদি ফার্দার এই কাজগুলো করে তাহলে তার পরিণতি ভালো হবে না।
আগামীকাল আরেকটা বিচারের রায় হবে নাকি, সেটা নিয়ে কি আপনি খুব চিন্তিত? চিন্তার কোনো কারণ নেই। এসব বিচারের রায় কি আসে? মৃত্যুদণ্ড, ফাঁসি, যাবজ্জীবন, 21 বছর, 41 বছর, 51 বছর, এগুলা নিয়ে কোনো don't care, we don't care, কারণ আমাদের নেত্রী don't care, সুতরাং আমরাও don't care. ঘটনাটা আপনারা আজকে মনে হয় কিছু কিছু পত্রিকায় এসেছে, আপনারা জানেন হয়তো, আর যদি না জানেন তাহলে আমি একটু বলছি আপনাদেরকে। যেমন রাজধানীর হোটেলে পাকিস্তানি নাগরিকের রহস্যজনক মৃত্যু, নিরাপত্তা সংশ্লিষ্টদের মধ্যে চাঞ্চল্য। আর পত্রিকাতে যেটা লিখেছে যে রাজধানীর গুলশানের একটা অভিজাত হোটেলে থেকে আহমেদ খান 38 নামে এক পাকিস্তানি নাগরিকের মরদেহ উদ্ধার করা হয়েছে। গত মঙ্গলবার তিনি হোটেলের কক্ষে মৃত পাওয়া গেছে। সবাই বলছে যে এখন হার্ট অ্যাটাক। এদিকে তার বড় ভাই এসে পৌঁছাইছে, পাকিস্তান এমবেসি তো লাগছেই এই লাশ নেওয়ার জন্য। এবং এখানে বলা হচ্ছে যে কর্ণফুলী ইন্ডাস্ট্রিয়াল এলাকায় অবস্থিত একটি টেক্সটাইল মিলের টেকনিশিয়ান হিসেবে কর্মরত ছিলেন এই ভদ্রলোক। আসেন এবার বলি, টেকনিশিয়ান, একজন টেকনিশিয়ান গুলশানের 5 স্টার হোটেলে কিভাবে উঠে আপনি চিন্তা করতে পারেন? একটা টেক্সটাইল মিলের জিএমও 5 স্টার হোটেলে উঠতে পারে না, আর সেক্ষেত্রে একজন টেকনিশিয়ান, ওনার বেতন কত, কেন উঠছেন? এগুলো হচ্ছে যে ভুয়া কথা যে টেকনিশিয়ান বাংলাদেশ ভিসাও দিয়েছে, উনি এসেছেন, বাংলাদেশে এসেছেন উনি আজকে না, এটা উনি এসেছেন এই বছরের আগস্ট মাসের দিকে। এতদিন চিটাগং, কক্সবাজার, তার বিভিন্ন বর্ডার এরিয়া ঘুরেছেন। উনি ছিলেন যে অরিজিনালি পাকিস্তানের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের একজন কর্মকর্তা, এবং ওনাকে আলহামদুলিল্লাহ চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছেন গত মঙ্গলবারে রাতে। সেম ঘটনা, এর আগে বলেছিলাম ওই যে 17 জন মারা গিয়েছিল, তাদের মধ্যে অনেকের লাশও খুঁজে পায়নি, ওরা কিছু কিছু পেয়েছে যেগুলো কারো কাছে আনে নাই, সেই ধরনের ওনার অবস্থা। এর ভিতরে আপনার মনে হয় আরেকটা জিনিস কারো কারো খেয়াল করতে পারছেন কিনা দেখেন, আজ থেকে এক সপ্তাহ আগে, 6-7 দিন আগে কুমিল্লায় ইন্ডিয়ান বর্ডারের মধ্যে আর্মি গিয়ে একটা বাড়িতে রেড করে, মনে আছে? আসলে ওই জায়গাটাতে তার আগের দিন রাতেই ওখান থেকে 11 জনকে উঠাই নেওয়া যায়, কোনো একটা গোয়েন্দা সংস্থার লোক, বাংলাদেশি না, বাইরের কোনো একটা গোয়েন্দা সংস্থার লোকজন ওখান থেকে 11 জনকে ধরে নেওয়া যায়, যার মধ্যে ছিল 9 জন পাকিস্তানি এবং 3 জন বাংলাদেশি। সব 3 জন যে বাংলাদেশি ছিল এরা সব হিজবুত তাহিরির লোকজন, জঙ্গি গোষ্ঠী হিজবুত তাহিরির লোক 3 জন, আর 9 জন সে পাকিস্তানি। এবং ওরা নিয়ে যাওয়ার সময় ওখান থেকে বিস্ফোরক দ্রব্য এবং অস্ত্রশস্ত্র যা ছিল তা যাতে বাংলাদেশ সেনাবাহিনী নেয়, এই জন্যই ভোরবেলা, ভোরবেলা বলতে এটা 6:30 বা 7টার দিকে নাকি সেনাবাহিনীকে ফোন দিয়ে বলা হয় যে তোমরা এসে এখান থেকে এই জিনিস নিয়ে যাও, আমরা এখনো চোখ রাখছি, তবে তোমরা এসে এগুলো উদ্ধার করে নিয়ে যাও। সেনাবাহিনী সেদিন সেখান থেকে উদ্ধার করতে এসে সম্ভবত একজন বা দুইজনকে ধরছিল মনে হয়, বা নাও ধরতে পারে, ওইটা আমি শিওর না। এবং ওখান থেকে কি উদ্ধার হয়েছে কি পেয়েছে এটা কোনো নিউজ কোনো পত্রিকাতে নেই, সেই 11 জনের নিউজও নেই। সেনাবাহিনী জানতো যে এরকম একটা ঘটনা হয়তো হইতে পারে। অবশ্য আমাদের গোয়েন্দা সংস্থা এত খবর পায় না, আমাদের গোয়েন্দা সংস্থা খবরের পাওয়ার আগেই ওরা উঠে নিয়ে গেছে। ওরা রাতের 1:30টার দিকে ড্রোন মারফত প্রথমে অ্যাটাকটা করে, ছোট্ট একটা ড্রোনের মারফতে অ্যাটাক করে, এরপর ওখান থেকে সবগুলোকে তুলে নেওয়া যায়। কে বা কাহারা কোথার থেকে কে নিয়ে গেছে কিছুই জানে না। তো এখন আসি আপনাদেরকে সেই পুতিন ইন্ডিয়াতে আসছে, এতে বাংলাদেশে কি অশনি সংকেত, একটু ছোট্ট একটা কথা বলি। ইউক্রেন আক্রমণের আগে পুতিনের সাথে দেখা করেছিলেন নরেন্দ্র মোদী, মনে আছে? এরপরে শুরু হয় গ্যাদারিং। আর এইবার ঠিক নরেন্দ্র মোদী হঠাৎ করে 15 দিন সামনে নিয়ে আসলো, 4 তারিখে আসতেছেন। এটা কিন্তু কথা ছিল 15 তারিখের পরে সম্ভবত যে আসবেন, কিন্তু অনেক দ্রুত আগায় আনছে, 4 তারিখে আসতেছে। কাহিনীটা কি? হঠাৎ 4 তারিখে উনি এখানে আসছেন। এর আগে আপনি কয়েকদিন আগে খেয়াল করেছেন যে একটা নৌবাহিনীর জাহাজ এসেছিল, যুদ্ধ জাহাজ আসছিল রাশিয়ান। আবার মালাক্কা প্রণালীতে এখন পুতিন আসবে, এই কারণে মালাক্কা প্রণালীতে অনেকগুলো যুদ্ধ জাহাজ, সাবমেরিন, টর্পেডো সব আছে। কারণ কি মালাক্কা প্রণালীতে কেন? কারণ হচ্ছে যে ওই আমাদের যখন স্বাধীনতা সংগ্রাম হয়েছিল, যুদ্ধ, মুক্তিযুদ্ধ হয়েছিল, তখন আমেরিকা যখন 7 ফ্লিট পাঠিয়েছিল, তখন রাশিয়া, সাবেক সোভিয়েত ইউনিয়ন, ওরাও জাহাজ পাঠিয়ে দিয়েছিল। পরবর্তীতে একটা চুক্তি হয়েছিল আমেরিকা এবং রাশিয়ার মধ্যে যে কেউ আমেরিকা এবং রাশিয়া কেউ বঙ্গোপসাগরে কোনো যুদ্ধ জাহাজ বা নৌযান পাঠাবে না, সেটা এতদিন চালু ছিল। এর ভিতরে যখন আমেরিকান যুদ্ধ জাহাজ আসলো, তারপরে টার্কির যুদ্ধ জাহাজ আসলো, চায়নারগুলো তো আছেই, সুতরাং রাশিয়াও পৌঁছে গেছে শুভেচ্ছা সফর এমনি ফুল টুল নিয়ে, এগুলো নিয়ে, এগুলো কিন্তু সবগুলো কিন্তু সাইন। এবং আপনার এই যে রজার খলিল বা আমাদের নিরাপত্তা উপদেষ্টা, ওনাকে দেখলেন আপনার ইন্ডিয়া থেকে দৌড়ে চলে গেল আবার দোহায়, সেখানে যায় বিশেষ মিটিং, সেই মিটিং থেকে উনি ফিরে আসছেন শুক্রবার রাতে ফিরে আসছেন, শনিবার সকাল 11টা থেকে উনি দিনের প্রায় 2টা পর্যন্ত 3 ঘন্টার একটা টানা মিটিং করতে হয়েছে আমেরিকার চার্জ the affairs এখন যে আছে তার সাথে ওনার রজার খলিলের গুলশানের বাসভবন, সম্ভবত 33 নাম্বার না কত বাসভবনটার নাম্বার, সেখানে দীর্ঘ 3 ঘন্টা। কারণ হচ্ছে তার সাথে কথা হয়েছে এই জন্য যে ওই যে দিল্লিতে কথা, তারপরে আপনার ইয়ের কথা, দোহার কথা, এগুলো সব, এবং লাস্ট আমেরিকা বুঝিয়ে দিয়েছেন যে কিভাবে কি হবে। তো এগুলো সবই কিন্তু একটা সাইন। আবার এখন লোকমুখে শোনা যাচ্ছে, আমি বলছি না ভাই, লোকমুখে শোনা যাচ্ছে সম্ভবত 3 তারিখ থেকে ছোটখাটো আকারও সম্ভবত একটা স্ট্রাইক হইতে পারে বাংলাদেশের উপরে, বাংলাদেশের উপরে স্ট্রাইক হইতে পারে। বাংলাদেশ হয়তো সেনা সমাবেশ হইতে পারে, সেনাবাহিনীর লোকজন ঢুকতে পারে, কোন দেশের ঢুকবে সেটা এখনো জানি না, হ্যাঁ আমি বলিনি, এটা শোনা যাচ্ছে আর কি। এবং সেখানে আবার আমাদের রংপুর ডিভিশন থেকে প্রায় 12,000 সৈন্য ওই অঞ্চলের বর্ডারে নিয়ে যাওয়া হচ্ছে, যে পার্শ্ববর্তী রাষ্ট্রের 2.5 লাখ সেনার সাথে এই 12,000 যুদ্ধ করবে ঢিলাকুলু নিয়ে, বুঝতে পারছেন? তো এই অবস্থায় 3 থেকে 6 তারিখের ভিতরেও নাকি অনেক কিছু ঘটতে পারে। আবার কিছু কিছু পত্রিকা, কিছু কিছু ইউটিউবার তো বলতেছে যে 6 তারিখে বিশাল একটা ভূমিকম্প হইতে পারে, ওইটা চন্দ্র গ্রহ নক্ষত্র মাইপা ভূতাত্ত্বিক জরিপ কইরা এরা নাকি দেখছে যে একটা বিশাল ভূমিকম্প হবে। ভূমিকম্পের আভাস কখনো দেওয়া যায় না, বন্যার আভাস দেওয়া যায়, ভূমিকম্পের আভাস কেউ আজ পর্যন্ত দিতে পারে নাই। তবে বাংলাদেশে সেই ভূমিকম্প আসলে কোনটা, সেই ভূমিকম্প কি কোনো ড্রোন মিসাইল এসে পড়ার ভূমিকম্প নাকি? আবার কিছু কিছু ইউটিউবার বলেছেন যে আপনার বিভিন্ন সেনা ক্যাম্প থেকে আপনাদের যাদের আত্মীয় স্বজন আছে তারা একটু বেরিয়ে যান, ওই চট্টগ্রাম বিভাগ এবং রংপুর বিভাগের ওইসব অঞ্চল থেকে লোকজন আপনার ঢাকার দিকে থাকেন, ওইসব অঞ্চলে আসলে কোথায় কি হবে জানা যায় না। তবে সব কিছুতে একটা বিপদের সংকেত আপনারা পাবেন। সজীব ওয়াজেদ জয় বলেছে কি -2, তারেক জিয়া নিজের অপারগতা স্বীকার করছে গত 2 দিন আগে। সব কিছু নিয়ে একটা গুমোট পরিস্থিতি। আবার এখানে জামাতিরা তো লেগেই আছে একের পর এক, শুধুমাত্র কি দাও, রায় দাও, ফাঁসি দাও, রায় দাও, ফাঁসি দাও। এর ভিতরে এই কোর্ট এগুলো নিয়েও ইন্টারন্যাশনালি কেউ খুশি না। এদিকে আপনার কমনওয়েলথ, কমনওয়েলথ কিন্তু বহুত বড় সংস্থা, কমনওয়েলথ বলে দিয়েছে যে আপনার আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না। বিশ্বের বিভিন্ন দেশ বলছে নির্বাচন হবে না। খলিল সাহেবের আন্ডারপ্যান্ট ছাড়া লুঙ্গি পরে দৌড়াদৌড়ি এই দেশ ওই দেশ। সেইখানে আবার সিআইএর পদকপ্রাপ্ত কাতারের আমিরের সবচেয়ে বিশ্বস্ত লোক, ওনারা যে ওখানে কথা বলা, 2 দিন আগে পাকিস্তানি গোয়েন্দা সংস্থার লোক মারা যাওয়া এবং আরও 9 জন পাকিস্তানি গোয়েন্দা সংস্থার লোককে কুমিল্লা থেকে উঠিয়ে নিয়ে যাওয়া, এগুলো সব মিলাইলে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশে এখন অনেক কিছুই ঘটছে, অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি, অনেক কিছু দেখতে পাচ্ছি না। ওই যে বলে একটা ডিপ স্টেটের খেলা বলেছিলেন, আমরা বলছিলাম ডিপ স্টেট, সব দেশেরই ডিপ স্টেট আছে। আর ডিপ স্টেটের খেলাটা এমন যে আপনি ঘটনা সত্য, প্রমাণ নাই, আপনি প্রমাণ করতে পারবেন না। ঘটনাটা সত্য কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন না যে এই ঘটনা কে ঘটাইলো, কখন ঘটলো, কি ঘটলো। আর যখন এই গোয়েন্দা সংস্থার লোকগুলোকে ধরা হয়, মারা হয়, নিয়ে যাওয়া হয়, তখন কিন্তু কোনো দেশ স্বীকার করে না যে এটা আমাদের গোয়েন্দা সংস্থার লোক ছিল, কারণ এতে তাদের চরিত্র বরবাদ হয়ে যায়। তাই দেখেন খেলা চলছে, সাহস হারানোর দরকার নেই। আওয়ামী লীগ কর্মী সমর্থকদের সাহস হারাবেন না, দেখতে থাকেন, আসলেই খেলা জমেছে। আগামী এই যে আজকে এই মুহূর্তে আপনার 1 ডিসেম্বর, আমি আপনাদেরকে এরও আগে বলেছিলাম যে 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, 1971 সালে যা ঘটেছিল হয়তো সেরকম আরেকটি ঘটনা আমরা চাক্ষুষ করব। তখন হয়তো আমাদের বাপদাদারা দেখেছিল, এবার হয়তো আমরা দেখে যাব। তো সে পর্যন্ত আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
আপনারা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা দেখে কি ভাবছেন? মানে সাধারণ মানুষ যারা পাকিস্তান, ভারত, আমেরিকা অথবা অন্য কোনো দেশপন্থী না, যারা বাংলাদেশপন্থী, যারা বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের কালচার, এই দেশ, এই মাটি, এই মানুষের প্রতি যাদের অকৃত্রিম ভালোবাসা, যারা দালালি করে না, যারা মাকে বিক্রি করে না, এই রকম মানুষেরা দেশ নিয়ে কিন্তু একটা ভালো পেরেশানির মধ্যে আছেন। আপনাদের এই পেরেশানির কিন্তু সুনির্দিষ্ট কারণও আছে। এই কারণের সাথে বেশ কয়েকটি জিনিস আপনারা একটু মিলিয়ে দেখবেন। গতকাল তারেক রহমান সাহেব, যিনি লন্ডনে প্রবাস জীবনযাপন করছেন 17-18 বছর থেকে, এই 17-18 বছর তিনি বাংলাদেশ মুখ কখনো হননি।
তার ভাই মারা গিয়েছে, তিনি যদিও বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের উপরে দোষটি চাপিয়েছেন, কিন্তু বাংলাদেশের বিজ্ঞজনেরা, প্রাজ্ঞজনেরা জানেন তার ভাই মারা গিয়েছে মালয়েশিয়ায়। তারপর বেগম খালেদা জিয়া। খালেদা জিয়া দীর্ঘদিন কারাগারে ছিলেন, খুব দীর্ঘদিন না, অল্প কিছুদিন, অল্প 2-3 বছর মনে হয়। যে সময়টা তিনি কারাগারে ছিলেন, পৃথিবীর ইতিহাসে তিনিই একমাত্র ব্যক্তি যিনি কারাগারেও কাজের লোক নিয়ে যেতে পেরেছিলেন। পরবর্তীতে অসুস্থ হওয়ার পরে ওনার কারাগারটিকে স্থানান্তরিত করে তার বাড়িতে নিয়ে আসা হয়েছিল। রাজনীতিতে এর চাইতে সুন্দর উদাহরণ আর যে মামলাটিতে ওনার বিচার হয়েছে সেই মামলাটি আওয়ামী লীগ সরকার কিন্তু দেয়নি। আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব না। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ। দুটি কারণ, একটি হলো তার নানান জটিল শারীরিক অসুস্থতা এবং আরেকটি কারণ হচ্ছে তিনি বয়োবৃদ্ধ। বয়োবৃদ্ধ মানে কাগজে কলমে বয়স 80 বছর। আপনি যদি এখন থেকে 80 বছর পিছনে ফিরিয়ে যান, একটু ফিরে যান, তাহলে দেখবেন বাংলাদেশের মানুষের যে বয়স 80 বছর আগে যে স্কুল কলেজ মাদ্রাসা দিয়েছে সেখানে কিন্তু তার বয়সটিকে একটু কমিয়ে দেওয়ার প্রবণতা তখন ছিল। সমাজ এখন বদলেছে, তখন খালেদা জিয়া নয়, রাম শ্যাম যদুমধু সবার ক্ষেত্রে এরকম অবস্থা ছিল। তো সেই ক্ষেত্রে বেগম খালেদা জিয়ার বয়স নিদেন পক্ষে 80 বছর হলেও তার চেয়ে বেশিও হতে পারে। সেই বয়সে এমনিতেই বাংলাদেশে মানুষ অসুস্থভাবে, এইটাই মানুষের কিন্তু মৃত্যুর কাছাকাছি বয়স। বাংলাদেশের এভারেজ যে বয়স সেটা 73 বছর, তার বয়স 80 বছর। তা আমরা চাই উনি বেঁচে থাকুন, কারণ এই দুঃসময়ে খালেদা জিয়ার মৃত্যুটা বাংলাদেশের জন্য, প্রগতিশীল শক্তির জন্য অথবা বাংলাদেশপন্থী রাজনীতির জন্য কোনো শুভ লক্ষণ নয়, এটা কোনো ভালো কোনো বিষয় নয়। তা এখন বিষয়টা হচ্ছে, খালেদা জিয়ার একটা ছেলে যখন মারা যান তিনি তখন তার পাশে থাকতে পারেননি। আবার এখন যখন খালেদা জিয়ার শেষ অবস্থা, ওই ছেলেটি নেই, একটি ছেলে আছে, তিনি এতদিন পরে আমরা মনে করেছিলাম দেশে যাবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে সরকার, আওয়ামী লীগের সেই সরকার যখন পরাজিত হয় তখন তারেক রহমানের দেশে যাওয়াটা আমরা অবধারিত ধরে নিয়েছিলাম। কিন্তু 1.5 বছর পার হয়ে যাওয়ার পর আজকে আমরা নতুন কাহিনী শুনলাম। তিনি গতকাল বললেন যে দেশে যাওয়াটা শুধু তার ইচ্ছার উপরে নয়, অর্থাৎ তার জীবনটি শুধু তার নয়, তার এই জীবনটির সাথে অন্য আরো অনেক শক্তি তার জীবনে কি করবে না না করবে সেটা নিয়ন্ত্রণ করে। এখন সরকার বলছে তিনি চাইলে যেই কোনো দিন সকাল বিকালের মধ্যে তাকে একটা পাস দেওয়া যায়। তো এই যে পাস যে দিতে পারে, পাস দেবে কেন? তিনি যদি ব্রিটেনের নাগরিকও হয়ে থাকেন, তিনি নাগরিক কি নাগরিক নয় বিভিন্ন টেলিভিশনে আমরা নানান কথা শুনেছি, কিন্তু তিনি যদি নাগরিকও হন তারপরেও কিন্তু ব্রিটেনে দ্বৈত নাগরিকত্ব কিন্তু সহজভাবে নেওয়া যায়। আমরা যারা ব্রিটেনে বসবাস করি, বড় হয়ে দেশে এসেছি, ব্রিটেনের নাগরিকত্বের বাইরে তাদের বাংলাদেশের নাগরিকত্ব থাকাটাও খুবই স্বাভাবিক।
ব্রিটেন একটা, দুইটা, তিনটা নাগরিকত্ব থাকলেও ব্রিটেন ভ্রুক্ষেপ করে না। আপনার দেশ যদি অ্যাকসেপ্ট করে তাহলে ব্রিটেনও সেটা অ্যাকসেপ্ট করে। বাংলাদেশে দ্বৈত নাগরিকত্বে কোনো সমস্যা নেই। তাইলে এতদিন পর্যন্ত একটা কথা বোঝা গেল যে তারেক রহমান সাহেবের বর্তমানে বাংলাদেশের কোনো পাসপোর্ট নেই। তাহলে বাংলাদেশের নাগরিকত্ব তো তার আছে, তিনি ভোটে দাঁড়িয়েছেন, ওনাকে নমিনেশন দেওয়ার জন্য বলছে, সুতরাং ভোটে দাঁড়াবেন, সে হিসেবে আমরা বিশ্বাস করি তিনি এখনো বাংলাদেশের নাগরিক আছেন। এই বাংলাদেশের নাগরিক থাকা অবস্থায় তিনি বাংলাদেশে যাইতে চাইলে পাসপোর্ট করতে পারেন, আর পাসপোর্ট যদি না করেন তাহলে তিনি একটি পাস নিয়েই দেশে যেতে পারেন, কিন্তু তিনি যাচ্ছেন না। তা আমরা প্রথমে ভেবেছিলাম নির্বাচনের সময় ঘনে আসলে একটা সময় যাবে, কিন্তু এখন যেটা শুনছি যে এখন মনে হচ্ছে তিনি নির্বাচন হয়ে গেলেও বিএনপি সরকার ক্ষমতায় গঠন করতে পারে কিনা, অর্থাৎ রাষ্ট্রীয় সরকার গঠন করতে পারে কিনা সেটার উপরে, সেটার দিকেই হয়তো তিনি তাকিয়ে আছেন। তা এখন তিনি যাচ্ছেন না কেন, এ নিয়ে কিন্তু আমরা আগে শুনতাম প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ সরকার তার প্রতি ভিন্ডিকটিভ আচরণ করতে পারে, সেই জন্য তিনি দেশে যাচ্ছেন না। কিন্তু এখনকার 15 মাস 16 মাসের পর আমরা কিন্তু বুঝতে পারছি যে তার দেশে যাওয়ার সাথে আওয়ামী লীগ সরকারের বাইরেও কোনো একটি শক্তি রয়েছে যারা তাকে বাংলাদেশে যাওয়ার অনুমতি দেবেন কি দেবে না সেটা নির্ভর করে। অনেক বিশ্লেষকের কথা শুনলাম, তারা বলছেন 1/11-এ জনাব তারেক রহমান একটি মোসলেকা দিয়ে দেশ থেকে বেরিয়েছিলেন। মোসলেকাটি কিন্তু সরকারকে দেননি, এই মোসলেকাটি দিয়েছিলেন তখনকার আর্মিদেরকে। তখন যারা আর্মি ছিল তাদের অনেকে কিন্তু এখনো আছে। তাহলে তারা কি এখনো তারেক জিয়াকে চায় না? কিন্তু আমরা গত 6 মাস থেকে 8 মাস থেকে বা 1 বছর থেকে যেটা দেখছি, বাংলাদেশের আর্মিদের পাওয়ার জিরোতে নেমে গেছে। সুতরাং আর্মি তার জন্য কোনো ফ্যাক্টর এটা আমরা মনে করি না। কিন্তু তাহলে কোথায় এই সমস্যাটি, কোথায় তারেক জিয়া কেন দেশে যেতে পারবেন না? না যাওয়ার পিছনের কিছু কারণ কিন্তু সাম্প্রতিক আপনাদেরকে আমি বলতে চাই, যেটা আমি অবজার্ভ করেছি এবং বিভিন্ন তথ্য এবং সংবাদ মাধ্যম এবং বিভিন্ন গোয়েন্দা সূত্র এবং আন্তর্জাতিক কিছু ডিপ্লোম্যাটিক চ্যানেলে আমি কিছু খবর সংগ্রহ করেছি। সেখানে আপনারা আজকে বা গতকালকের পত্রিকায় একটি বিষয় দেখেছেন যে বাংলাদেশের কিছু সামরিক অফিসার যারা আওয়ামী লীগ সরকারের আমলে বড় বড় পদে যেতে পারেননি, তাদেরকে এখন কমিশন করে তাদেরকে পদোন্নতি, সরকারি বিভিন্ন ধরনের খেতাব এবং তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে। এটার সাথে এটা রাষ্ট্রের মধ্যে সরকার চাইলে যাকে ইচ্ছা তাই করতে পারে, কিন্তু এটার পেছনের একটু গল্প আপনাদেরকে বলা দরকার। গল্পটা হচ্ছে, আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন আওয়ামী লীগের এই সরকারের ক্ষমতা থাকাকালীন সময়ে আর্মিতে শুধু বাংলাদেশ আর্মিতে না, ব্রিটেন, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা বিভিন্ন দেশের আর্মিতে দেখবেন গুপ্তচর ধরা পড়ে।
ইসরায়েলের আর্মিতেও গুপ্তচর ধরা পড়তে পারে, ইরানের আর্মিতেও গুপ্তচর ছিল, ইরাকের আর্মিতে ছিল, সব দেশের আর্মিতে কিছু কিছু গুপ্তচর ছিল, রাশিয়ার আর্মিতেও ছিল, আমেরিকার আর্মিতেও মাঝে মাঝে গুপ্তচর ধরা পড়ে। তো বাংলাদেশ আর্মিতে নানান দেশের গুপ্তচর ছিল, তার মধ্যে আওয়ামী লীগ যেহেতু পাকিস্তানের কট্টর বিরোধী, এই পাকিস্তানের গুপ্তচর যারা আওয়ামী মানে আর্মির ভিতরে ছিল তাদেরকে আওয়ামী লীগ প্রমোশন দেয়নি, অথবা ডিমোশন দিয়েছে, অথবা বাধ্যতামূলক অবসর দিয়েছে। এই পাকিস্তান প্রেমী মানুষগুলো পাকিস্তানের সাথে তারা লিয়াজু করে চলতো। তারা এবারের যে 5ই আগস্ট যে ঘটনাটি ঘটে গত বছর, এটার সাথে প্রত্যক্ষভাবে জামাত কেন্দ্রিক এবং পাকিস্তান কেন্দ্রিক এই গোষ্ঠীর সাথে লিয়াজুটা করেছে। আমেরিকার যে টাকাটি এসছে সে টাকাটির ভাগ বাটোয়ারাতে পাকিস্তান হাই কমিশন এবং এই সব সুবিধাবঞ্চিত বা চাকরিচ্যুত এইসব জঙ্গি সামরিক অফিসাররা বাংলাদেশের বিরোধী যে রাষ্ট্র পাকিস্তান, সেই পাকিস্তান রাষ্ট্রের সাথে লিয়াজুর কাজটি করেছে। এবং তারা পাকিস্তানের সাথে যে লিয়াজুটি করেছে সেখানে পাকিস্তানকে এরকম একটা ধারণা দেওয়া হয়েছে যে বিএনপি বা এই বিএনপি সরকার যদি ক্ষমতায় আসে, তারেক রহমান যদি ক্ষমতায় আসে, তাহলে তিনি হয়তো পাকিস্তানপন্থী নাও হইতে পারেন, কারণ যেহেতু তিনি লং টাইম ব্রিটেনে ছিলেন, আমেরিকার সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করছেন এবং ভারত তার চারপাশে ঘেরা, ভারতকে ছাড়া তিনি রাষ্ট্রের অর্থনৈতিক মেরুদণ্ডকে ঠিক রাখতে পারেন না, সেই কারণে তিনি হয়তো পাকিস্তান প্রেমী নাও হইতে পারেন। সেই কারণে এই কুলাঙ্গার আর্মির এই বিভিন্ন সুবিধাবঞ্চিত এবং আলু, পটল, কুড়া, খুদ পাকিস্তানের খেয়ে একটু মোটা তাজা হয়ে তারা পাকিস্তানকে আশ্বস্ত করেছেন যে এখন বিএনপিকে যদি নিশ্চিহ্ন করে দেওয়া যায়, আওয়ামী লীগের নেতাকর্মীরা দড়ির উপরে আছে, আর আওয়ামী লীগের প্রধান ভারতে আশ্রয়ে আছে, আওয়ামী লীগ এখন রাষ্ট্রীয়ভাবে একটি নিষিদ্ধ সংগঠনের মতো আছে। সুতরাং এটাই হচ্ছে পাকিস্তানের জন্য শ্রেষ্ঠ সময়, তাদের যে ভাব এবং আদর্শ, সেই আদর্শকে বাংলাদেশে প্রতিষ্ঠা করা। আর এটা করার জন্য তাদের 1971 সালে তাদের যে রাজাকার, আলবদর, আলশাম, শান্তি কমিটি, নেজামে ইসলামী, জামাতে ইসলামী এবং মুসলিম লীগের পান্ডারা ছিল, তাদেরকে এই মুহূর্তে ক্ষমতায় আনতে হবে। সেই জন্য এই ডক্টর ইউনূসের সাথে এই আর্মি বাহিনীর, মানে মূল আর্মি কিন্তু এখন অনেকটা এক্সাইলে আছে বাংলাদেশে, তারা ঠুটু জগন্নাথ, তাদেরকে বোম মেরে উড়াই দিব বললেও তারা কিছু করতে পারে না। কিন্তু এর বাইরে ইকবাল IKB, Iqbal Karim Bhuiyan, তারপরে আরেকজন, তার নামটা আমার এই মুহূর্তে ঠিক মনে আসছে না, তাকে দেখা গেল বিভিন্ন জায়গায় এই জিন্না টুপি পরে পরে বিভিন্ন প্রোগ্রামে যান, সাদা একটা টুপি পরে পরে নাম। ওই ভদ্রলোকের সাথে আমিও 2-3টা টেলিভিশনে শো করেছিলাম। এই ভদ্রলোকেরা পাকিস্তানের সাথে মোটামুটি একটা ফেডারেশন করার জন্য অথবা অ্যাটলিস্ট পাকিস্তানকে পাকিস্তানি বাপদারার রাষ্ট্র কায়েম করার জন্য বাংলাদেশে মরিয়া হয়ে উঠেছে এবং এদেরকে দিয়েই এই আর্মিকে, আর্মির একটা শ্রেণীকে এবং ডক্টর ইউনূসকে এবং এই সরকারকে বোঝানো হয়েছে যে আপনারা 111-এ যেভাবে -2 ফর্মুলা দিয়েছিলেন, শেখ হাসিনা এখন দেশের বাইরে, খালেদা জিয়া এখন মুমূর্ষ, যেই কোনো সময় তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ফেলতে পারেন, তাহলে বাকি রইল তারেক জিয়া, তাকে আর এই দেশে আসতে দেওয়া যাবে না। তাহলে আপনি দুইটা ডাইনেস্টি, মুজিব পরিবার অর্থাৎ বঙ্গবন্ধুর যে ডাইনেস্টি সেটাও এখন ক্ষমতার বাইরে, আর জিয়া ডাইনেস্টি সেটাও ক্ষমতার বাইরে। তাহলে এখন ক্ষমতায় আসবে কারা? জামাতে ইসলামীর ছত্রছায়ায় পাকিস্তানপন্থী 1971 সালের ঘাতক দালাল রাজাকার আলবদর আল শামসদের দল বাংলাদেশের ক্ষমতায় আসবে। এবং বাংলাদেশে এই ক্ষমতায় আসার পর তারা চায় ভারতকে একটি চাপে ফেলতে, অর্থাৎ ভারতের সাথে তাদের যত সমস্যা আছে বাংলাদেশকে কাজে লাগিয়ে এখান থেকে জঙ্গি উৎপাদন করে ভারতের যেহেতু বর্ডার বাংলাদেশের একদম তিন পাশ ঘিরে, ওখান দিয়ে বিভিন্নভাবে জঙ্গি আক্রমণ করবে। কারণ জঙ্গিদের তো জীবন খুবই সস্তা, তাদের কাছে জীবন আর মৃত্যুর পার্থক্য শুধু অল্প একটু সময়, আর কিছু না। আমাদের যারা মৌলবাদী না, যারা প্রগতিশীল মানুষ, জীবনকে ভালোবাসে, পৃথিবীকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে, তারা সমাজকে কিছু দিতে চায়, রাষ্ট্রকে দিতে চায়, নিজের জীবনকে আনন্দে থাকতে চায়, পরিবার সন্তানকে আনন্দে রাখতে চায়। আর যারা জঙ্গি মৌলবাদী, তারা বাঁচলে শহীদ মরলে গাজী, তারা সবসময় মরতে রাজি। এই মরতে রাজি হওয়া এই অন্ধ, এই অসভ্য, এই বর্বর মধ্যযুগীয় মানুষগুলাকে এখন হায়ার করেছে পাকিস্তান। এখন ভারতকে চিন্তা করতে হবে, এই পাকিস্তানের বাড়া করা এই দালাল পালাল 1971 সালের সেই দালালকে দিয়ে বাংলাদেশ শাসিত হতে দেবেন, নাকি ভারতও পাকিস্তানের মতো কোনো একটা ফর্মুলায় যাবেন? এখন দেখা যাচ্ছে বাংলাদেশে ভারতের এবং পাকিস্তানের চপদের মধ্যে মারপিট হবে, আমরা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়ে যাব। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বুলন্টিত হবে। কি কারণে বুলন্টিত হবে? শুধু পাকিস্তান আর ভারতের কারণে নয়। ডক্টর ইউনূস যেভাবে বাংলাদেশের ভিতরে বিদেশি শক্তিদেরকে আমাদের সম্পদগুলো দিয়ে দিচ্ছে শুধু তার নিজের স্বার্থে এবং বিক্রি করার জন্য যে পরিমাণে টাকা নিচ্ছে, এর ফলে বাংলাদেশ ভিতর বাহিরের চাপে বাংলাদেশ ফেটে যাবে। এই বাংলাদেশ ফেটে যাওয়া মানে হচ্ছে বাংলাদেশের অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে।
আপনারা একটা কথা খেয়াল করে দেখেন, ডক্টর ইউনূসের সরকার আসার আগে আমাদের জিডিপি প্রবৃদ্ধি ছিল 7.5, আর এখন হচ্ছে 3.5, যেটা অর্ধেকেরও কম। আগে আমাদের জিডিপির পরিমাণ ছিল 400 বিলিয়ন, আর এখন 200 বিলিয়নের নিচে। আপনি চুরি করেন, তারই করেন, তারপরেও বছরে 200 বিলিয়ন যায় না। তার মানেটা কি দাঁড়াচ্ছে? দেশটা অর্ধেক ফকির হয়ে গেছে। আমাদের $2740 আরো 2 বছর আগে মাথাপিছু আয় ছিল। ডক্টর ইউনূসের এই যুগে এক টাকাও মাথাপিছু আয় আমাদের বাড়েনি, বরং আমাদের মাথাপিছু আয় কমেছে। আমরা অন্ধকারের দিকে যাচ্ছি। তার মানে দেশটিতে একটি মৌলবাদী সরকার আনার চেষ্টা হচ্ছে, যেমনটা তালেবান, যেমনটা ইরাক, যেমনটা লিবিয়া, যেমনটা এই সিরিয়া, ঠিক এইরকমভাবে এই বাংলাদেশটিকে একটি অন্ধকারের দিকে নিয়ে যাওয়ার এই সামরিক এবং বেসামরিক চক্রের সাথে ডক্টর ইউনূস সরাসরি জড়িত, আর তারেক জিয়া, শেখ হাসিনা এখানে সবচেয়ে বড় বাধা। তাই শেখ হাসিনাকে কোনো না কোনোভাবে নির্বাচনে অযোগ্য রাখতে হবে, তারেক জিয়াকে কোনো না কোনোভাবে দেশের বাইরে রাখতে হবে। এই দুইটা করা গেলেই তবে পাকিস্তানের মিশন সাকসেসফুল হবে। আর ভারত যদি কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা এই মুহূর্তে পালন করতে না পারে, তাহলে ভারত কিন্তু নিজের বিপদ নিজে ডেকে এনে নিজের পেটের ভিতরে একটা মৌলবাদী, সন্ত্রাসী, সাম্প্রদায়িক, মধ্যযুগীয় রাষ্ট্রকে ভরণ পোষণ দিবে। এই অবস্থা থেকে মুক্ত হতে হলে বাংলার মানুষকে যেমন জাগতে হবে, ভারত সহ অসাম্প্রদায়িক চেতনার সমগ্র পৃথিবীকে জেগে উঠতে হবে। ভালো থাকবেন।